ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সাল এসএসসি পরীক্ষার্থী এবং দুই হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য শুভকামনা Atik coaching YouTube channel থেকে। এই বোর্ডে আজকে এমন একটি শর্ট প্রশ্ন, অর্থাৎ ছোট প্রশ্ন এবং নৈবেত্তিক বা এমসিকিউ দুইটাই আসতে পারে। কথা না বাড়িয়ে চলো সমাধান করি। A plus one divided A equal root two হলে A square plus one divided A square সমান কত? আমি এপাশ থেকে করে দিচ্ছি, দেখো A square plus one divided square, সূত্র ফেলে দিচ্ছি। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B, A plus B whole square minus two A B. দেখো এইটার এটা কেটে যায়, কারণ কি গুণন অবস্থায় আছে। তাহলে এইটার মান কিন্তু দেওয়া আছে root over two, root over two বসায় দিলাম, হোল স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস টু দিয়ে দিলাম, সমান রুট আর স্কোয়ার কেটে যায়, বাঁচে কত? টু মাইনাস এই টু, অর্থাৎ অ্যান্সার জিরো। দুই বিয়োগ দুই জিরো, কেটেও দিতে পারো ইচ্ছা। ধন্যবাদ।